মক্কা বিজয়ের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, চোদ্দ জনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাফ করেন নাই। আজকে নতুন বাংলাদেশে আমরা নতুন পরিবেশে এসেছি, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। ঢালাওভাবে সবাইকে যদি ক্ষমা করে দেন, বিশ্বাস করেন মুনাফিক কিন্তু এখনো আছে, এরা কিন্তু সুযোগ পেলে আবার ছোবলটা মারবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে সবাইকে ক্ষমা করেছিলেন, কিন্তু চোদ্দ জনকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন নাই। তারা কারা যাদেরকে আল্লাহর হাবিব ক্ষমা করেন নাই? কি অপরাধ ছিল তাদের? এবার একটু মিলান তো, এখন যারা সুযোগ সন্ধানী কিছু মানুষ আছে বাংলাদেশে দেখবেন, বিএনপি আইলে এরা বিএনপি, আওয়ামী লীগ থাকলে এরা আওয়ামী লীগ, কখনো যদি এরশাদ চাচার দল কখনো ক্ষমতায় আসে লাঙ্গল, এরা লাঙ্গল। যদি জামাত কখনো ইসলামী আন্দোলনের ভাইয়েরা যদি ক্ষমতায় আসে তখন আবার খোলস চেঞ্জ করে তারা সেদিকেই, মানে যখন যে যেভাবে আছে সে সেভাবে নিজের খোলসটাকে পরিবর্তন করে। এরা সমাজের জন্য ভাই ক্যান্সারের মতো ভাইরাস তৈরি করে, এরা সমাজের ক্যান্সার ক্যান্সার। যাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে ক্ষমা করেন নাই, সেই চোদ্দ জন কারা? দেখেন, এক নম্বর আব্দুল্লাহ ইবনে খাতাল, অপরাধ পরে বলতেছি কি ছিল। দুই নম্বর ফারতানা, তিন নম্বর কারিনা, এরা দুজন ছিল আব্দুল্লাহ ইবনে খাতালের বাদী। চার নম্বর সারা, পাঁচ নম্বর হুয়াইরিস ইবনে নুকাইদ, ছয় নম্বর মিকিয়াস ইবনে সুবাবা, সাত নম্বর আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, আট নম্বর ইকরামা ইবনে আবি জাহাল, নয় নম্বর হাব্বার ইবনে আসওয়াদ, দশ নম্বর কাব ইবনে জুহাইর, এগারো নম্বর ওয়াহশি ইবনে হারব, বারো নম্বর হারিস ইবনে তুলাতিল, তেরো নম্বর আবদুল্লাহ ইবনে জিবারা, চোদ্দ নম্বর হুবাইরা ইবনে আবি ওয়াহাব, পনেরো নম্বর হিন্দা বিনতে উতবা। কেউ বলছেন চোদ্দ জন, কেউ বলছেন পনেরো জন। এই পনেরো জনকে বা চোদ্দ জনকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা করেন নাই মক্কা বিজয়ের পরে। তাহলে বাংলাদেশটা নতুন করে জয় হয়েছে, তাই না? স্বাধীনতা আমরা পেয়েছি। ক্ষমা কারা পাবে না, কাদেরকে ক্ষমা করা উচিত না, ওই সমস্ত মানুষগুলোকে বের করেন যারা সুযোগ পেলে আবার ছোবলটা দিবে। এদেরকে ক্ষমা করা যাবে না। এরা দেশের দুশ্মন, এরা সমাজের দুশ্মন, এরা জাতির দুশ্মন। হ্যাঁ, তওবা করে যদি ফিরে আসে এবং সে যদি নিজেকে প্রমাণ করতে পারে যে আমি ভালো হয়ে গেছি, তাহলে সেটা ভিন্ন কথা, আল্লাহ মাফ করলে। এখন আল্লাহ কারে মাফ করবে এটা তো আমি জানি না, আপনিও জানেন না, কিন্তু যেগুলো প্রকাশ্য মুনাফিকি করেছে এদের ক্ষমা করা উচিত না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে যাদেরকে মাফ করেন নাই, দেখেন আব্দুল্লাহ ইবনে খাতাল এক নম্বরে ছিল সে, এর অপরাধটা কি ছিল? হিন্দুকে আল্লাহ, এই কি বলে, অমুসলিমকে আল্লাহ রাসূল মাফ করে দিয়েছে, জানেন, কাফেরদেরকে মাফ করে দিয়েছে। এমন কিছু জালেমকে আল্লাহ রাসূল মাফ করেন নাই যারা মুসলিম ছিল, আল্লাহর হাবিবের সাথে চলেছে মদিনায় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে চলাফেরা করেছে, আবার এই মক্কায় ফিরে এসে এরা অমুসলিমদের সাথে মিলে মুসলমানদের বিপক্ষে ষড়যন্ত্র করেছে। তার মানে কি, এরা ছিল মুরতাদ। আব্দুল্লাহ ইবনে খাতাল, তার অপরাধ কি ছিল? ইসলাম গ্রহণকারীদের একজন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সদকা আদায়ের জন্য পাঠালে সহকর্মীকে সে হত্যা করে, মক্কায় পালিয়ে যায় এবং ইসলাম ত্যাগ করে। সাইদ ইবনে হুরাইস মাখজুমি এবং আবু জাররা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকে হত্যা করেন।
দুই নম্বর হুরাইস ইবনে নুকাইস, তার অপরাধ ছিল সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মেয়েকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন এবং আঘাত করেছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেন। হুবাবা ইবনে মুকিস, সে একজন আনসারি সাহাবীকে হত্যা করে এবং ইসলাম ত্যাগ করে মক্কায় পালিয়ে যায়। নামিলা বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেন। সাদ ইবনে আবদুল্লাহ প্রথমে ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু পরবর্তী সময় মুরতাদ হয়ে মক্কার কাফেরদের সাথে যোগ দেয়। খেয়াল করেন, এগুলো প্রত্যেকটা কিন্তু মুনাফেক, প্রত্যেকটা কি মুনাফেক। যখন মুসলমানদের সঙ্গে ছিল তখন এরা মুসলমানদের সাথে মিলেমিশে, আ তোমার সাথে আমি আছি, আমিও আল্লাহর জমিনে দিন কায়েম করতে চাই। আবার যখন কাফেরদের সাথে, আরে ওদের সাথে আমি সঙ্গ দিই ওদেরকে বোকা বানানোর জন্য, এরকম কিছু আছে। এরা কিন্তু সমাজের দুশ্মন ভাই, এরা ক্যান্সার, এরা সমাজটাকে দূষিত করে, এরা রাষ্ট্রকে দূষিত করে, এরা মানুষের মনুষ্যত্ববোধকে দূষিত করে, এদের থেকে সাবধান। আবদুল্লাহ ইবনে খাতালের দুই বাদী, তারা তাদের মনিবের সঙ্গে কবিতা এবং গানে গানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কুৎসা রটাইতো। এ বর্তমান কিছু বুদ্ধিজীবী আছে দেখবেন, সারাক্ষণ শুধু ইসলামের বিপক্ষে কথা বলে, আলেমদের বিপক্ষে কথা বলে, সমাজে যারা সৃজনশীল তাদের বিপক্ষে কথা বলে। সুতরাং সাধারণ ক্ষমা সবার জন্য থাকলেও আল্লাহর হাবিব যেমন ইনফেরাতিভাবে কয়েকজনকে বের করেছিলেন যে এদের জন্য ক্ষমা না, কারণ এদেরকে সুযোগ দিলে পরবর্তীতে আবার ছোবল দিবে, এজন্য তাদেরকে বিচারের মুখোমুখি করা করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, মানে তাদেরকে সাইজ করা হয়েছিল, শায়েস্তা করা হয়েছিল এবং সাহাবীরা তাদেরকে বিদায় করে দিয়েছিল দুনিয়া থেকে। তো সাধারণ ক্ষমা সবার জন্য না, মুনাফিকের জন্য কোনো ক্ষমা নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহর ভয়ে যদি দুনিয়ার জিন্দেগিতে হারাম কোনো কিছু ছাড়েন, আবারও বলছি, আল্লাহর ভয়ে দুনিয়াতে হারাম কিছু যদি ছাড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চাইতে বেটার একটা অপশন, বেটার একটা জায়গা, বেটার একটা ক্ষেত্র আপনার জন্য তৈরি করে দিবেন। ওমাই ইয়াত্তাকিল্লাহ জাআল্লাহু মাখরাজা, সূরা তালাকের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করেন, আল্লাহকে কেউ যদি ভয় করে আল্লাহ তাআলা তার জন্য শত শত পথ উন্মুক্ত করে দিবেন। কোথা থেকে রিজিক আসবে, কোথা থেকে চাকরির ব্যবস্থা হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। সুতরাং দুনিয়ার জিন্দেগিতে আমরা প্রত্যেকে আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ তাআলা। একটা মানুষ নিচ কিনা, একটা মানুষ নিচু কিনা, একটা মানুষ হীন কিনা, নিচু মানুষ আর হীন মানুষ চেনার উপায় হচ্ছে, আলামত হচ্ছে লোকটা মুখ খারাপ করে কিনা। যে মানুষটা কথায় কথায় মুখ খারাপ করে, রাগের সময় জবানকে নিয়ন্ত্রণ করতে পারে না, এই মানুষটা হীন, এই মানুষটা নিচু, এই মানুষটা খারাপ, এই মানুষটা থেকে দূরে থাকতে হবে। আপনি নিজেকে এবার জিজ্ঞেস করেন যে আসলে রাগের অবস্থায় আপনি কি করেন? আপনি কি গালমন্দ করেন, মুখ খারাপ করেন, আপনি কি মারধর করেন? যদি এরকম অ্যাটিটিউড থাকে, প্লিজ বি কেয়ারফুল, আপনি এখনই সতর্ক হন, এগুলো আপনি করবেন না, এগুলো আপনি করবেন না। হীন মানুষের আচরণ, আপনি হীন না। আল্লাহর আদালতে, আল্লাহর কাছে, আরশের বুকে আপনি উঁচু জায়গায় পৌঁছান, আমরা দোয়া করি। এজন্য রাগ নিয়ন্ত্রণ করতে হবে, অশ্লীল বাক্যালাপ করা যাবে না, মুখ খারাপ করা যাবে না। আল্লাহ বুঝদান করুন। এই যে ছেলে মেয়েরা অনেক সময় অবৈধ রিলেশনশিপে জড়িয়ে মাত্র পাঁচ মিনিট, সাত মিনিট অথবা পনেরো মিনিটের জন্য শারীরিকভাবে একে অপরের সাথে জড়িয়ে পড়ে, নাউজুবিল্লাহ। এই পাঁচ মিনিটের জন্য কয়েকশো বছর, কয়েক হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সুতরাং কেন একটু নিজেকে হেফাজত করেন। মনে রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন, দুটো জিনিস যদি কেউ নিয়ন্ত্রণ করে আমি তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। এক নাম্বার হচ্ছে জিব্বা, আর এক নাম্বার হচ্ছে লজ্জাস্থান। সুতরাং জিব্বা এবং লজ্জাস্থান যে যুবক যুবতী হেফাজত করতে পারবে, আল্লাহর জান্নাত তার জন্য অবধারিত হয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। পৃথিবীর বুকে এমন কিছু জিনিস পাবেন দেখতে আপনার কাছে মনে হবে খুবই সুন্দর, কিন্তু এটা আপনার জন্য ক্ষতিকর। এমন কিছু জিনিস আছে যেগুলো আপনার কাছে মনে হবে অসুন্দর, কিন্তু এটা আপনার জন্য কল্যাণকর। সুতরাং আপনার কাছে কোনটা পছন্দের এবং অপছন্দের এটা আপনি খেয়াল না করে আল্লাহর কাছে কোনটা পছন্দের, আল্লাহর কাছে কোনটা অপছন্দের এটা খেয়াল করেন। আল্লাহ তাআলা যা আপনাকে এমন জায়গায় পৌঁছাবেন, এমন যাজা দেবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। শোনেন, এই বাংলাদেশে যারা এদেশের রেমিটেন্স পাঠিয়ে এদেশের অর্থনীতিকে, বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে যে সমস্ত রেমিটেন্স যোদ্ধারা এদেশের অর্থনীতিকে সচল রেখেছে, এদেরকে মূল্যায়ন এয়ারপোর্টে করা হয় না। এদেরকে মূল্যায়ন করা হয় না। এয়ারপোর্টে মূল্যায়ন করা হয় কাদেরকে? ঘুষখোর, চাটুকার, দালাল, অর্থ পাচারকারী, এই সমস্ত লোকগুলোকে। আমরা সুদৃঢ়ভাবে সবার কাছে দাবি জানাচ্ছি, বিশেষ করে যারা নীতি নির্ধারক, যে আমাদের প্রবাসী যারা বাংলাদেশে আসবে তাদেরকে বাংলাদেশ এয়ারপোর্টে ভিভিআইপি অথবা ভিআইপি ফ্যাসিলিটি দেওয়া হোক এবং তাদেরকে শ্রমিক হিসাবে, কর্মচারী হিসাবে সম্বোধন করে শ্রমিক হিসেবে কর্মচারী হিসেবে সম্বোধন না করা হোক। প্রবাসী ঠিক তো দেশ ঠিক। প্রবাসীরা যদি বেঁকে বসে তাহলে কিন্তু ছাত্র আন্দোলনের পরে কী অবস্থা হয়েছিল আপনারা দেখেছেন। আমি বিদেশ গেলাম ভাই, বিশ্বাস করেন সব প্রবাসীরা একত্রিত হয়ে ঘোষণা যে আমরা রেমিটেন্স পাঠাবো না, দেশে রেমিটেন্স না পাঠাইলে দেশ কিন্তু অচল হয়ে যাবে। সুতরাং প্রবাসীদেরকে মূল্যায়ন করতে হবে। আবারও বলি, প্রবাসীদেরকে মূল্যায়ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।